চতুর্মুখী লড়াইয়ে প্রথমবার মনোনয়নপত্র জমা দিল ISF. ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের চতুর্মুখী লড়াই বিজেপি, তৃণমূল, সিপিএম ও কংগ্রেস জোট এবং এই প্রথম রাজ্যের 42টি আসনের মধ্যে ব্যারাকপুর আসনেও ISF প্রার্থী jamir Hussain. ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল বিজেপি এর আগে মনোনয়নপত্র জমা দিলেও আজ ISF প্রার্থী জামিল হোসেন ISF কর্মী সমর্থকদের সাথে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে বারাসাত জেলা শাসক দফতরে আসেন। সেখান থেকেই প্রথমবারের জন্য মনোনয়নপত্র জমা দেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী jamir Hussain ছাড়াও তার সঙ্গে ছিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী তাপস ব্যানার্জি এবং ISF নেতা বিশ্বজিৎ দাস। একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বিজেপি, সিপিআইএম। চতুর্মুখী লড়াইয়ে কতটা প্রভাব ফেলতে পারে ISF? সাংবাদিকদের প্রশ্নে কি বললেন ISF প্রার্থী জামিল হোসেন?
বিরুদ্ধে যারা লড়াই করছে, একজন Arjun Singh একবারে সাংসদ আর একজন রাজ্যের মন্ত্রী, কতটা কঠিন হবে লড়াই?
আমি লড়াইয়ের ময়দানে নেমেছি। আমার কাছে লড়াইটা অত কঠিন মনে করছি না। তার কারণ ব্যারাকপুরের ক্ষেত্রে যিনি অর্জুন তিনিই পার্থ, আমি আগেও বলেছি। তার কারণ ওনারা দলবদলু লোক, যদি ভোটে যেতেনও ওই দলে যে থাকবে এই গ্যারান্টি ওনারা দিতে পারবে না কোনো দিনে। ওই জন্য দুটো ফুল বীজে মূল। আর কবি ভাষায় বলেছে একই বিন্তির দুটি কুসুম হিন্দু মুসলমান, কিন্তু আমি বলছি একই বিন্তির দুটি ফুল বীজে মূল, সেটা তৃণমূল আর বিজেপি।
দীর্ঘদিন ধরে এই সেখানকার যারা কর্মী সমর্থকরা ছিল তারা এখন বেশিরভাগটাই হয় তৃণমূলের দিকে না হয় বিজেপির দিকে। ফলে সেই লড়াইটা, এই জায়গাটা কিভাবে করবেন? তারা তো বলছে যে আপনি প্রত্যেকটা বুথে আপনার এজেন্টই বসাতে পারবেন।
সেটা ভোটের দিন আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা বুথে এজেন্ট থাকে কি না। আর আমার যে জনসভা জনসংযোগগুলো হচ্ছে অলরেডি আপনাদের পোস্ট হচ্ছে, দেখছেন প্রচুর অভূতপূর্ণ আমি সাফল্য পাচ্ছি। প্রত্যেকটা জনসংযোগে প্রচুর লোক আমাকে আশীর্বাদ করছেন, এটা আগে থেকে আপনারা দেখে এসেছেন।
সেক্ষেত্রে দেখা গিয়েছে আমডাঙ্গা বিধানসভা এলাকায় যিনি ISF এর হয়ে লড়াই করলেন তিনি পরবর্তীতে শাসক দলের সাথে যোগ দিলেন, ফলে তো আপনাদের শক্তি সেখানে খানিকটা হলেও ক্ষয় হয়েছে।
শক্তি আরও বৃদ্ধি হয়েছে, সেটা শক্তি আরও বৃদ্ধি হয়েছে। আপনারা দেখলেন গতকাল যে জনসভা হয়েছে, জনজোয়ার হয়েছে, সেটা দেখলে আপনি প্রমাণ পেয়ে যেতেন যে ISF-এর আমডাঙ্গা বলে না, আমডাঙ্গা, বীজপুর, আপনার নৈহাটি, জগদ্দল, প্রত্যেক জায়গায়, নোয়াপাড়া, প্রত্যেক জায়গায় আমাদের শক্তি বৃদ্ধি হয়েছে। প্রচুর তৃণমূল এবং বিভিন্ন দল থেকে আমাদের দলে সব যোগদান করেছেন।
মূলত চতুর্মুখী লড়াই, প্রধান লড়াই কার সাথে হবে?
আমি সবাইকে সমান প্রতিদ্বন্দ্বী হিসেবেই ভাবছি।
Thank you,
ফুল তো একটাই।
thank you.
ISF এর ব্যারাকপুরের ক্যান্ডিডেট jamir Hussain nomination দিতে যাচ্ছে। না, আমার আজকে না।
Bureau report, Bengal G news.